আমরা তদন্ত করে যাই না দেখি এটা সত্যি সত্যি পরিকল্পিতভাবে তারা হত্যা করছে। সবাই তারা চলে গেছে, পলায়া চলে গেছে। এখন আমরা 3 দিন মামলা করতে গেছি, 3 দিন থানাতে ঘুরছি, অনেক এইটা লাগবে সেইটা লাগবে, 3 দিন ঘুরা আমি মামলা নেয় না, নানান তালবাহানা, এইটা লাগবে সেইটা লাগবে। না আমি তো কিছু বুঝি না, আমার কাছে একটা পুত হারাইয়া আমার পুতের সঙ্গে আমি পাচ্ছি না। মানে এইটা এইটা ঘুরাঘুরি করতে করতে আমি গেছি গিয়ে ফেরাসি নিয়ে। আমি আমার পোলার সন্তানের সত্য ঘটনা কিভাবে মারলো আমি এটা সুস্থ বিচার চাই। আমি আর কিছু চাই না, আমি সুস্থ বিচার চাই।
এই যে আপনারা যে পোস্টমর্টেম ছাড়া মাটি দিলেন কেন ছেলেটাকে?
এটা অ্যাক্সিডেন্ট মনে করে আমরা নিজের মনে করছি, আমি মনে করছি আমার সন্তান অ্যাক্সিডেন্ট মনে হয়েছে। যখন যে জায়গায় অ্যাক্সিডেন্টের কথা কইছে লোকজন যায় ওই জায়গায় আবার তল্লাশি নিছে, ওই জায়গায় কোনো অ্যাক্সিডেন্টই হয় নাই। তারপরে আবার লোকজন চাপ দিছে, আরেক জায়গা দেখাইছে, ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হয় নাই। তারপরে নির্জন জায়গা আমার এই ওই জায়গায় দিনের বেলা যাইতে ভয় পায়, ওই জায়গায় নিয়ে দেখাইছে রিসোর্টের সামনে। সব বাটপারি, কথায় কথায় জায়গা জায়গা ধরা খায়। মোটর সাইকেল কইছে বাংছে, মোটর সাইকেল রাখছিল আরেক গ্যারেজে, ওই মোটর সাইকেল ভালো ছিল, বাইতেন না বাংছে। সত্য প্রমাণিত হয়েছে, এলাকার মানুষ সব যাই না ধরে লাইছে। এই আমার ছেলের হত্যার আমি সুস্থ বিচার চাই দেশবাসীর কাছে, সারা প্রশাসনের কাছে, সারা আইনজীবীর কাছে, সাংবাদিক ভাইয়ের কাছে, সবার কাছে আমি সুস্থ বিচার চাই, সত্য বিচার চাই, আর কিছু চাই না আমি। আমার সন্তানের সুস্থ বিচার চাইলে আমার সন্তানের আত্মা শান্তি পাবে, আমার আত্মা শান্তি পাবে, আমি আর কিচ্ছু চাই না।
আপনার কাদের দ্বারা সন্দেহ হয় আপনার ছেলেকে হত্যা করছে?
ছেলের 3 বন্ধু, একটার নাম সুজন, একটার নাম অনিক, আরেকটার নাম হচ্ছে আরিফ। আরও থাকতে পারে, অনেক তো আমি জানি না। আমার 3 ছেলের সাথে আমি রাত 8টা 20-এর মধ্যে আমি দই বানাই আমি বাজারে নামছি, আর এই যে 4 বন্ধু হেরা যাইতেছে মোটর সাইকেল দিয়া।
হত্যাকাণ্ডের সংশ্লিষ্ট থাকার অভিযোগ আনছেন আপনি ওদের বিরুদ্ধে, তাই না?
জি।
ওদের সাথে কি কোনো আপনার ছেলের কোনো ই ছিল?
পূর্বে সূত্র ছিল, পূর্বে সূত্র ছিল।
কি নিয়ে শত্রুতা ছিল?
পূর্বে সূত্র ছিল, কয়েকদিন আগেই আপনি ওই অনিকের আব্বার দোকানে আমার ছেলে কাজ করতো। পূর্বে সূত্র ছিল অনেক অনেক আগে।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সালাউদ্দিন। আরিফ ছেলে আছিল এই অনিকের ভাই, স্বাস্থ্য তো ভাই, অগর দোকানে একসাথে থাকে। রাত 2টা বাজে ওরা শোয়া শুইলিয়া এক দোকানে থাকে, বন্ধু বান্ধব মানুষ, ওই শোয়া শুইলিয়া ঝগড়া লাগছে। আমার ছেলে ওই ছেলেটারে থাবর দিছিল, মারছিল। তো অনিকের আব্বাই রাত 2টা বাজে আমার এটা কি উঠেছে, আপনার ছেলে মারছে।
কাকে থাপ্পড় দিল?
সালাউদ্দিনে যাই ছেলে আরিফরে মারছিল। পূর্বে সূত্র হেই মারাতে না, আমার মনে হয় এই তারা এই কাম করছে। আমার পূর্বে সূত্র ছিল আমার ছেলে মারছিল আরিফরে।
এলাকাবাসীর অনেকেই বলছেন যে ডিশ লাইন নিয়ে ওদের মধ্যে
অনেক সূত্র থাকতে পারে, কোন সূত্র আনাইলে আমি জানি না। আমার ছেলে অনেক সূত্র থাকতে পারে, বন্ধু বান্ধব চলে।
এটা শিওর আপনার ছেলে আরিফকে থাপ্পড় দিছিল আর কি?
হ্যাঁ, আমি নিজে যাই বিচার করছি, অনেকের আব্বা আমার ডাইকে নিছে, আমি নিজে যাই বিচার করে দিয়েছি, জুতা দা বাইরে দিয়েছি, বিচার করে নিচে বিচার দিয়েছি, বাবা নিচে বিচার দিয়েছি।
থাপ্পড় দিছিল।
এই বিচার তো আগেই শেষ হয়ে গেছে গা। মানে এই সূত্র ধরে যদি খুব থাকে, এই খুব তো আমার ছেলেরে মারতে পারে, আরো কিছু খুব থাকতে পারে।
আরো কিছু খুব থাকতে পারে।
অন্ত আমি সব বুঝতে পারি না, সন্তান হারাইছে আমি।
কাম করছে।